43 ইঞ্চের একটা টিভি আমি দেখাই দিই। এটা হচ্ছে কালার রেজলিউশন বলেন সব দিকে, এটা কিন্তু RN1 Pro, Galaxy RN1 Pro,
I think really helped us throwing away this idea that on a musical movie, the music department and the sound
ঠিক আছে। এই টিভিগুলো কিন্তু একদম নতুন ভার্সনের গ্যালাক্সি RN1 Pro, হ্যাঁ, সবগুলো একদম নতুন ভার্সন, নতুন আপডেট।
আচ্ছা,
ইউটিউব, এটা hand free voice, hand free voice এবং ভয়েস কন্ট্রোল সহ গুগল টিভি, ঠিক আছে।
hand free voice.
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 49,900 টাকা। এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 37,425 টাকা।
37,000।
43 মানে 43 ইঞ্চের টিভি মাত্র 37,425 টাকা।
ওকে,
এটা হচ্ছে সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং একটা প্রাইস দিলাম, 25% ভাই, সারা বাংলাদেশে এই পর্যন্ত কেউ দেয় নাই।
এটা কিন্তু এই প্রাইসটা কি একদম 25-এ আসছে না?
এরপর আমরা konka TV দেখাচ্ছি।
25%।
konka হচ্ছে বাংলাদেশের একটা স্বনামধন্য গ্রি konka হাইকো একটা ভালো ব্র্যান্ড। এটা হচ্ছে একটা মানে আপনার মানে জার্মান টেকনোলজির।
এই
এইখানে টিভিগুলো আসলে খুবই মানে দেখেন কালার রেজলিউশন দেখেন এবং কোয়ালিটি দেখেন। এটা কিন্তু গুগল, not আপনার মানে অ্যান্ড্রয়েড, এটা গুগল টিভি এবং হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ গুগল টিভি।
Google গুগল টিভি
এগুলো হচ্ছে এই যে লেখাই আছে, কার্টুনটা দেখা এখানে দেখেন টিভি, ঠিক আছে, ফুল এইচডি, হ্যাঁ, এবং এখানে কি কি আপনি চালাইতে পারবেন দেখেন লেখা আছে, প্রাইম ভিডিও, ইউটিউব সব কিছু চালাইতে পারবেন, ঠিক আছে, সব চালাইতে পারবেন।
একদম গুগল ফুল এইচডি আছে, সব চালাতে পারবেন। তো এটা
রেগুলার প্রাইস আছে হচ্ছে আপনার 26,490 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা 22,500 টাকা। এই সুবর্ণ সুযোগটা আপনারা মানে এখনই লুফে নেন। যারা টিভি কিনবেন তারা আশা করতেছি এই ভিডিওতে টিভি না কিনলে অন্য ভিডিওতে টিভি কিনতে পারবেন।